আচ্ছা, আপনারা কি কখনো একটা রহস্য উপন্যাসের মাঝে আরেকটা রহস্য উপন্যাস পড়েছেন? আমি কিন্তু কোনো সমগ্র কথা জিজ্ঞাসা করছি না, আমি শুধু জিজ্ঞাসা করছি যে একটা উপন্যাসের মাঝে আরেকটা উপন্যাস পড়েছেন কিনা কখনো। যদি উত্তর হয়ে থাকে না, তাহলে আজকে আপনাদেরকে এমন একটা বইয়ের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে একটা রহস্য উপন্যাসের মাঝে রয়েছে আরেকটা রহস্য উপন্যাস, অর্থাৎ দুটো উপন্যাসের সংযুক্তি নিয়ে একটা পূর্ণাঙ্গ উপন্যাস লেখা হয়েছে। হ্যাঁ, আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব অ্যান্টনি হারউইটজের লেখা ম্যাগপাই মার্ডার্স বইটার সাথে, যেটা বাংলায় রূপান্তর করেছে সায়েম সুলাইমান। এই বইটা মূলত একটা ক্রাইম থ্রিলার এবং বইটার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের জন্য বইটাকে বলা হয় মেটা টুইস্ট। এবং বইটার গল্পটা ঠিক এরকম, আমেরিকার একজন বিখ্যাত ক্রাইম থ্রিলার লেখক অ্যালান কনওয়ে, যার অ্যাটিকাস পার্ন সিরিজের সর্বশেষ বইটা সম্পাদনা করার জন্য সে একটা প্রকাশনীকে দেয়। তো সেই প্রকাশনীর সম্পাদক সুজান রায়ল্যান্ড সে বইটার পাণ্ডুলিপি পড়তে থাকেন এবং পড়তে পড়তে তিনি দেখতে পারেন যে সর্বশেষ, অর্থাৎ বইটার শেষে গিয়ে কয়েকটা অধ্যায় মিসিং। তো সেই অধ্যায়টা মিসিং হওয়াতে সুজান রায়ল্যান্ডের একটা খটকা লাগে। সুজান রায়ল্যান্ডই মূলত এই উপন্যাসটার কেন্দ্রীয় চরিত্র এবং সুজান রায়ল্যান্ডের খটকা লাগার পর সে চিন্তা করে সে লেখকের সাথে যোগাযোগ করে সে পাণ্ডুলিপির ব্যাপারে কথা বলবে। তো যখন সুজান রায়ল্যান্ড লেখকের সাথে যোগাযোগ করতে যান, তখন সে জানতে পারে যে লেখক আত্মহত্যা করে মারা গেছে। তো যেটা এই উপন্যাসটার একটা টুইস্ট। কিন্তু সুজান রায়ল্যান্ডের মনে হয় লেখক কোনোভাবে আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। তো সেই বিষয়টাকে উদ্ঘাটন করার জন্য সুজান রায়ল্যান্ড খুব শখের বশে গোয়েন্দাগিরিতে নেমে পড়ে এবং গোয়েন্দাগিরিতে নামার পর সে এমনভাবে রহস্যটাকে সমাধান করে যেটা এই উপন্যাসটার একটা ভাইবে চেঞ্জ করে দিয়েছে। শুধু তাই না, আমি বলেছিলাম যে উপন্যাসের মাঝে উপন্যাস রয়েছে। হ্যাঁ, আপনারা যখন প্রথম এই উপন্যাসটা পড়তে শুরু করবেন তখন আপনারা কিন্তু সেই আসল রহস্যতে ঢুকতে পারবেন না আগেই। আপনাদেরকে প্রথমে পড়তে হবে অ্যালান কনওয়ের লেখা ম্যাগপাই মার্ডার্স বইটা, অর্থাৎ সেই বইটার নামে ম্যাগপাই মার্ডার্স, যেটাকে আমি বলেছিলাম অ্যাটিকাস পার্ন সিরিজের সর্বশেষ বই, সে বইটার নামে ম্যাগপাই মার্ডার্স এবং সে বইটার নাম অনুসারে এই বইটার নাম হয়েছে। তো আপনারা প্রথম সেই ম্যাগপাই মার্ডার্স বইটা পড়বেন। তো সেই ম্যাগপাই মার্ডার্সটা হচ্ছে একটা ক্রাইম থ্রিলার, যে ক্রাইম থ্রিলারটা এই বইটার মধ্যে আছে। তো সেই দুটা গল্পের সংযুক্তি নিয়েই অ্যান্টনি হারউইটস বইটা এমনভাবে সাজিয়েছেন, একটা উপন্যাসের সাথে আরেকটা উপন্যাস খুবই ওতপ্রোতভাবে জড়িত। এবং সুজান রায়ল্যান্ড যে অ্যালান কনওয়ের মৃত্যু রহস্যটাকে সমাধান করেন সেটা মূলত ম্যাগপাই মার্ডার্স বইটা অনুসারেই। কারণ বইটার মাঝে, বইটা বলতে কি, সে পাণ্ডুলিপিটা যেটা এখানে উপন্যাস হিসেবে দিয়েছে, তো সেই পাণ্ডুলিপিটার মাঝেই কনওয়ের মৃত্যুর বেশ কয়েকটা রহস্য থাকে, যে রহস্যটাকে সুজান রায়ল্যান্ড ডিকোড করে মৃত্যুর রহস্যকে উন্মোচন করতে সক্ষম হয়। তো বইটা শুরু হয় খুবই মামুলিভাবে এবং একটা রহস্য উপন্যাস দিয়ে, কিন্তু শেষটা হয় খুবই চমৎকারভাবে। তো বইটা অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা বইটা পড়বেন। যারা থ্রিলার প্রেমী আছেন তারা বইটা পড়তে পারেন, কারণ মেটা টুইস্ট কখনো মিস করার মতো না, আপনারা এটা পড়তে পারেন। আচ্ছা, এখন যদি আমি বলি বইটা আমার কেমন লেগেছে, তাহলে প্রথমত বইটা আমার ভালো লেগেছে, এটা ড্যাম ট্রু, কারণ বইটা মেটা টুইস্টের উপর লেখা, যেটা কার না ভালো লাগবে।
কিন্তু বইটার একটা জায়গাতে একটু সমস্যা ফিল করেছি, এটা খুবই বড় সমস্যা না, খুবই সামান্য সমস্যা, সেটা হচ্ছে অনুবাদের সমস্যা। অনুবাদটা খুবই সাবলীল অনুবাদ, আমি প্রথমে আগে বলে নিই, খুবই সাবলীল অনুবাদ, এবং যখন আপনারা পড়বেন তখন আপনাদের মনে হবে যে বইটা হয়তো বা অ্যান্টনি হরোউইটজ বাংলাতে লিখেছেন। অর্থাৎ সায়েম সুলাইমান বইটাকে একটা বাংলার যে নতুন রূপ এবং নতুন প্রাণ দিয়েছেন সেটা খুবই মনোমুগ্ধকর একটা বিষয়। কিন্তু বইটার কয়েকটা জায়গাতে অনুবাদের একটু সমস্যা দেখেছি। সেই সমস্যাটা ঠিক এরকম, A B C D type, অর্থাৎ ইংরেজি যে লেটারগুলো আছে সেই লেটারগুলোকে লেখক সরাসরি বাংলাতে রূপান্তর করে ফেলেছে। মানে যেটা দিয়ে কোনো একটা লাইসেন্স অথবা কোনো কোড অথবা কোনো ফোন নাম্বার অথবা কোনো একটা বিষয় বোঝাচ্ছিল, সেই নাম্বারগুলোকে লেখক এবিসিডি হিসেবে না লিখে একদম বাংলাতেই রূপান্তর করে ফেলেছে। তো যে জিনিসটা একটু ধরতে বা পড়তে একটু কষ্ট হয় এবং পড়ার সময় একটা অন্যরকম ফিল আসে, তো ওই জিনিসটা যদি লেখক একটু কেয়ারফুলি যদি এবিসিডিকে এবিসিডি রেখে দিতেন তাহলে ভালো হতো। এর বাহিরে যে বিষয়গুলো আছে সেগুলোর মধ্যে কোনো সমস্যা নেই, আপনারা খুব ইজিলি বাংলা অনুবাদ বইটা পড়তে পারবেন এবং যেটা আপনাদের ভালো লাগবে। এখানে সায়েম সুলাইমানের প্রশংসা না করলেই নয়, কারণ তিনি খুবই সুন্দরভাবে বইটা অনুবাদ করেছেন এবং বইটার অনুবাদটা এত সাবলীল যেটা পড়তে কোনো কষ্টই হয় না। তো সেই ক্ষেত্রে বইটা আমার অনুবাদ সহ যদি আমি রেটিং দেই, অবশ্যই এটা four point five out of five rating আমি দেবো এবং বইটা আমার এই কারণে ভালো লেগেছে। আমি কিন্তু যখন বই নিয়ে আলোচনা করি, থ্রিলার বইগুলো নিয়ে যখন আলোচনা করি, তখন কিন্তু আমি কোনো সময় আলোচনাগুলোকে দীর্ঘ করি না। সেটার একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি চাই না যে বইটা কনটেক্সট রিভিল হয়ে যাক এবং আপনারা সেই সম্পর্কে জেনে বইটা পড়ার মজাটাই নষ্ট করে ফেলেন। তো যে কারণে আপনাদের মজাটা নষ্ট না করার কারণে আমি কখনোই বইয়ের কনটেক্সট রিভিল করি না, যার কারণে আমার ভিডিওগুলো একটু শর্ট হয়। এটা আমি কন্টিনিউ করব, আমি এভাবে বইগুলো রিভিউ করব, কারণ আমি চাই না যে আপনাদের বই পড়ার মজাটা নষ্ট হোক। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বই পড়ুয়া বন্ধুকে আমার পেজে আমন্ত্রণ জানাতে ভুলবেন না। সে পর্যন্ত প্রত্যাশা রেখে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।